নমস্কার বন্ধুরা, বন্দনা ব্লগে স্বাগত। আজকে আমি পাজামা প্যান্টের কাটিং সেলাই দুটো একসাথে নিয়ে চলে এসেছি। তো আগেও আমি অন্য ভিডিওতে পাজামা প্যান্ট দুটো রেডি করে দেখিয়েছি, তো সেগুলো সম্পূর্ণ আলাদা। আজকে যেটা আমি কাটিং সেলাই করেছি সেটা সম্পূর্ণভাবে আলাদা। তো এখানে বন্ধু তোমাদেরকে বলছি, ঠিক এভাবে কেউ কি প্যান্ট বানিয়ে পরেছো? যদি না পরে থাকো তাহলে এই ভিডিওটা দেখো, দেখে অবশ্যই সেম এইরকম প্যান্ট বানিয়ে পরো কিন্তু। আর কেমন লাগে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে যেও। তো এখানে দেখো আমি এই প্যান্টটি বানানোর জন্য 2 মিটার প্যান্টের কাপড় নিয়ে নিয়েছি। তো এখানে আমি মাপটা বলে দিচ্ছি, আমার প্যান্টের লং থাকছে 36, তো আমি এখানে 40 নিয়েছি। তো 40 কেন নিয়েছি, উপরে ইলাস্টিকের জন্য 2 ইঞ্চি আর নিচে আমি মোহরি মোড়ার জন্য 2 ইঞ্চি, চওড়া করে মুড়বো তার জন্য 2 ইঞ্চি নিয়েছি। তো কোমর আমার ইলাস্টিক এখানে 14 ইঞ্চি লাগছে আর মোহরি এখানে আমি 7.5 ইঞ্চি, তো 9 আমি কেটে নেব। আর এখানে আমি যেহেতু কলি যোগ করছি না, দুটো সাইড থেকে প্যান্ট কাটা হবে, তো আমি মাপ করব, মাপ একে একে মাপগুলো আমি আবারও বলে দেবো। তো এখানে আমি 4 ফোল্ড করে কাপড়টা বিছিয়ে নিয়েছি। তো খোলা পাশটা অপর দিকে থাকছে আর বন্ধ পাশটা আমার দিকে থাকছে। তো কাপড় আমি ভালো করে বিছিয়ে নেব। তার আগে কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো কাপড়টা কি কিউট লাগছে, হোয়াইট কালার, তারপরে এই যে হ্যাঁ এটা এ টাইপের চিকন চিকন টাইপের, ওপরের দিকটা একদম ডিজাইন করা সেম আছে, আর নিচের দিকটা মানে গোল গোল করে ছাঁদা ছাঁদা, এত সুন্দর লেগেছে, জানি না তোমাদের কেমন লাগবে। তো আমি উপর থেকে নিচ পর্যন্ত এখানে 40 ইঞ্চিতে দাগ মেরে নিলাম, একইভাবে অপর সাইডে দাগ মেরে নিলাম। তারপর ওই দাগটা আমি স্কেলের সাহায্যে সমান করে নিচ্ছি। তো ইলাস্টিকের জন্য 2 ইঞ্চি ছেড়ে আমি এখানে আসনের জন্য 14 ইঞ্চিতে দাগ মেরে নেব। তো 14 ইঞ্চিতে আমি দাগ মেরে নেওয়ার পর এখানে আমি একটা শেপ করব, এখানে 2.5 ইঞ্চিতে দাগ মেরে নিলাম। তারপর এই দাগটা সমান করে ওপরের দিকে টেনে মিলিয়ে নিলাম। তো মিলিয়ে নেওয়ার পর আমি সাদা কাপড় যেহেতু বেশি আমি চক দিয়ে দাগ মারবো না, দাগ হয়ে যাবে, তো গোল শেপ রাউন্ড দিয়ে দিলাম। তো তারপর আমি এখানে সেম ওইখান থেকে নিচ পর্যন্ত আমি একটু ওপরের দিকে একটু বেশি থাকবে, তারপর মোহরির দিকে একটু কমিয়ে সুন্দর একটা শেপ কাট দাগ দিয়ে দিলাম। তো তোমরা চাইলে শেপ কাটের মাধ্যমে দাগ দিয়ে দিতে পারো। তো আমি এটা হাতে দাগটা দিয়ে দিলাম। তো হাতে আমার খুব ভালো হয়, অপর দিক থেকে সেই একই। তো পায়ের মোহরির আমি মাপটা নিয়ে নিলাম। তো এবার আমি এটা কেটে নিচ্ছি সেম দাগে দাগে একেবারে। যেমনভাবে দাগ মেরেছি সেই দাগে দাগে আমি কাপড়টা কাটিং করে নিচ্ছি। তো ক্যামেরা যেহেতু স্ট্যান্ডের উপর আছে দেখা যাচ্ছে না, তাই আমি কাপড়টা টেনে টেনে কেটে নিচ্ছি যাতে বুঝতে পারে, মানে বোঝার কোনো অসুবিধা না হয়। তো এবার আমি ধার থেকে একেবারে ছোট্ট করে কেটে নেব। তো দাগে দাগে তারপর আমি এইদিকে যেমন দাগ মেরেছি সেই দাগে দাগে আমি কেটে নিলাম। তো ছোট্ট করে একটা গুটকা দিয়ে দিলাম কাঁচির দিয়ে। তো এবার কাপড়টা সাইজ করে নিলাম, কাটিং অলরেডি মানে শেষ করে নিয়েছি। তো এবার আমি সেলাইয়ে যাব। উল্টো সোজা দিক আমি দেখে নিচ্ছি। তো দেখে আমি এই যে দেখো শেপ কাট যেভাবে দিয়েছি ঠিক সেইভাবে শেপ কাট পর্যন্ত আগে দুটো সাইডে সেলাই দিয়ে নেব ধরে। তো ডবল করে আমি সেলাইটা দিয়ে নেব। তো একইভাবে আমি দুটো পার্ট আমি সেলাই করে নিয়েছি। তো এবার দুটো পার্ট একসাথে আমি জয়েন করে নেব। দেখতে পাচ্ছ সেলাইটা কেমনভাবে আমি দিলাম। তো বাইরের দিকে উল্টো পার্ট রেখে হ্যাঁ আমি সোজাসুজি সেলাইটা দিয়ে নেব। দুটো সাইড একেবারে আমি সেলাইটা দিয়ে নেব। তো প্রথমে আমি কিভাবে সেলাইটা দিলাম বুঝতে পেরেছো, আশা করছি কারো কোনো অসুবিধা হবে না। তো এবার আমি দুটো সাইডে সেই একইভাবে আমি সেলাই দিয়ে নেব, ডবল সেলাই। অলরেডি আমি সেলাই দিয়ে নিয়েছি দুটো পার্ট।
তো এবার আমি ইলাস্টিক লাগিয়ে নেব। তো ইলাস্টিক আমি এখানে 14 ইঞ্চি একেবারে পারফেক্ট মাপ করে কেটে নেব। আর জয়েন করার জন্য একটুখানি বাড়তি রাখবো। তো এটা খুব ভালো করে সেলাইটা লক করে নিতে হবে। তো সেলাই লক করে নিয়েছি। এবার আমি কাপড়টা উল্টো দিক থেকে আমি মুড়ে ইলাস্টিকটা লাগিয়ে নেব। তো ইলাস্টিকের ওপর সেলাইটা যেন না পড়ে সেদিকটা খুব খেয়াল করে সেলাইটা এগিয়ে নিয়ে যেতে হবে। তো সেভাবে আমি এগিয়ে নিয়ে যাচ্ছি। আর কাপড়টাকে পাল্টি করে করে উল্টিয়ে নিতে হচ্ছে, তা না হলে আমার সেলাই এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে না। আর ইলাস্টিক মাঝে মাঝে এখানে জমা হয়ে যাচ্ছে এক জায়গায়, তো সরিয়ে সরিয়ে সেলাইটা এগিয়ে নিয়ে যেতে হচ্ছে। তো ইলাস্টিক লাগানো খুব সাবধানে করতে হবে, তাড়াহুড়ো একদম করা যাবে না। চারপাশ রাউন্ড ঘুরিয়ে ইলাস্টিক সুন্দর করে লাগিয়ে নিলাম। তো আবার মাপ করে আমি দেখে নিলাম আমার পারফেক্ট 14 ইঞ্চি আছে। তো এবার আমি বেল্টের জন্য ছোট্ট ছোট্ট করে দুটো কাপড় নিয়েছি, এটা মুড়ে নিচ্ছি। আমি 3 ইঞ্চিতে মাপ করে নিয়েছি। আর বেল্টও আমার রেডি হয়ে গেছে। এবারে বেল্টের ওপর যে এটা ঝোলানো হবে সেটা একটু শেপ কাট দিয়ে নিলাম। তারপর আমি কাপড়টা উল্টো দিক থেকে সেলাই দিয়ে নিচ্ছি। তো এটাকে আমি একটা সূচের সাহায্যে পাল্টি করে নেব। তো দেখতেই পাচ্ছ কিভাবে আমি রেডি করে নিলাম। তো এবার আমি ইলাস্টিক লাগানো একেবারে সমান করে ধরে ধারে আমি এটাকে সেলাই দিয়ে নিচ্ছি। প্রথমে একটা সেলাই দিয়ে তার উপরে চাপ সেলাই দিয়ে নিলাম। তো তার আগে আমি এখানে বেল্ট রেডি করে নিয়েছি। বেল্টটা এবার আমি লাগিয়ে নিলাম দুটো সাইড থেকে সমান করে। এবার দেখো লেসটা ঝুলিয়ে নিলাম, কত সুন্দর লাগছে। তো এবার আমি মোহরির পাটটা মুড়ে নেব। এই প্যান্টে মোহরি একটু চওড়া করে মুড়লে দেখতে খুব ভালো লাগে। তো এটা মোড়া হয়ে গেছে। এবার আমি প্যান্টটা মাপ করে জয়েন করে নিচ্ছি। জয়েন করে নিলেই আমার প্যান্টটা রেডি হয়ে যাবে। তো একই মাপ করে দুটো সাইড থেকে আমি সেলাই দিয়ে নিচ্ছি। তো কিভাবে আমি প্যান্টটি রেডি করলাম পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা হবে না। যদি কোনো অসুবিধা হয় তাহলে আমাকে একটা কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেব। তো চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ থাকলো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহ করবে নিত্য নতুন ভিডিও বানাতে। তো আপনজনদের সাথে একটু শেয়ার করে দেবেন। তো আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। এখন সবাইকে টাটা।